নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। মাত্রই 4.5 মাস আগের কথা, ওয়াশিংটনের হোয়াইট হাউসে উষ্ণ আলিঙ্গনে বদ্ধ হয়েছিলেন দুই দেশের দুই নেতা, ট্রাম্প এবং Modi. হাউডি Modi এবং নমস্তে ইন্ডিয়ার সখ্যতা অতিক্রম করে বাস্তবের মাটিতে পদচারণার শুরুটা খারাপ হয়নি, কিন্তু হঠাৎই ছন্দপতনের একাধিক ইস্যু হাজির হলো। গত 4-5 মাস প্রথমে বাণিজ্য শুল্ক, তারপর রাশিয়ার কাছ থেকে অস্ত্র কেনা, তেল কেনা, তারপর পাকিস্তানি সন্ত্রাসী ঘাঁটিতে ভারতের আক্রমণ, 4 দিনের যুদ্ধ এবং সেই যুদ্ধ মিটিয়ে দিয়েছেন বলে, যুদ্ধবিরতি করেছেন বলে ট্রাম্পের যে কি বলবো দাবি এবং সেই দাবিকে ভারতের অস্বীকার ইত্যাদি ঘটনায় ভারত আমেরিকার সম্পর্ক বেশ চিড় ধরেছিল। এমনকি গত শনিবার রাশিয়া থেকে অপরিশোধিত পেট্রোলিয়ামজাত দ্রব্য ক্রয়ের শোধ তুলতে ভারত ও চীনের ওপর 500% মানে 500%, শতকরা 500 ভাগ বাণিজ্য শুল্ক লাগানোর প্রস্তাব নিয়ে গভীরভাবে ভাবছেন বলে জানিয়েছিল ট্রাম্প সাহেবের সমর্থকরা। ট্রাম্প সাহেব নিজেও সেই প্রস্তাব আইনসভায় তুলবেন বলে ঘোষণা করেছিলেন। শুধু এই নয়, সদ্য সমাপ্ত কোয়াড বৈঠকে ভারতের দাবি মতো পহেলগাঁও হত্যাকাণ্ডের দায় সন্ত্রাসীদের ঘাড়ে চাপিয়ে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে জোরদার লড়াইয়ের শপথ নেয়ার পরেও আমেরিকার আপত্তিতে যৌথ বিবৃতিতে পাকিস্তানের নাম উল্লেখ করা যায়নি। বোঝাই যায় কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে চলছে বলে পাকিস্তানকে ফেলতে পারছে না আমেরিকা। সেই না ফেলতে পারার অন্যতম কারণ হলো পাকিস্তানের জমিতে থাকা, মানে পাকিস্তানের দখলে থাকা পরমাণু অস্ত্র। পাকিস্তানের দখলে আছে বটে, পাকিস্তানে আছে বটে, কিন্তু তার আসল মালিক হলো আমেরিকা, এমন সন্দেহ বিশ্বের বহু প্রতিরক্ষা বিশ্বের বিশেষজ্ঞের। হয়তো এজন্যেই পাকিস্তানকে একটু রেখে ঢেকে চলতে হচ্ছে আমেরিকাকে। এমতো পরিস্থিতিতে কেউ যদি মনে করেন ভারত আমেরিকা, আরও স্পষ্ট করে বললে Modi এবং ট্রাম্পের মধুচন্দ্রিমা শেষ, তাহলে তিনি যে খুব একটা ভুল করছেন এমনটা কিন্তু বলা যায় না। কিন্তু মনে রাখবেন, রাজনীতি কখনো সরল রেখায় চলে না। আর এটা যে সরল রেখায় চলে না সেটা বোঝা গেল গতকাল পেন্টাগন, আমেরিকার আর্মি হেডকোয়ার্টার থেকে প্রচারিত এক সংবাদে। সংবাদটি বিবৃতি দিয়ে প্রকাশ করলেন পেন্টাগনের কোনো অফিসার নন, স্বয়ং আমেরিকার ডিফেন্স সেক্রেটারি বা রক্ষামন্ত্রী পিটার হেগসেথ। একেবারে চমকে দেওয়ার মতো খবর, যেটা এই মুহূর্তের ভারত আমেরিকা সম্পর্কের প্রেক্ষিতে ভাবাটাই যেন বেশ কষ্টকর। কি বলা হয়েছে আমেরিকার বিবৃতিতে? ইউএস ডিফেন্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে জারি করা বিবৃতিটি একবার দেখুন। বিবৃতির হেডলাইন দেখুন, আপনাদের সামনে থাকছে। সেখানে বলা আছে, US India talk 10-year cooperative framework, defence cooperation, shared priorities. Bangla অর্থ, যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে সহযোগিতামূলক পরিকাঠামো, প্রতিরক্ষা সহযোগিতা এবং শেয়ার্ড ইন্টারেস্ট, দুদেশের অভিন্ন স্বার্থের বিষয়গুলি নিয়ে 10 বছরের চুক্তি। রাশিয়ার পূর্বসূরি সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ভারতের এরকম একটি চুক্তি হয় সেই Bangladesh যুদ্ধের সময় 1971 সালে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর স্বাভাবিকভাবেই সেই চুক্তি আর কার্যকর নেই। মনে রাখবেন, আমেরিকা তার সপ্তম নৌবহর পাঠিয়েছিল যখন পাকিস্তানের পক্ষে Bangladesh এ, মানে পূর্ব পাকিস্তানে, তখন রাশিয়া তার নৌবহর পাঠিয়েছিল এবং তার জন্যে ঘিরে ফেলেছিল আমেরিকার নৌবহরকে, এবং তারপর সেখান থেকে আমেরিকার নৌবহর ফিরে যায়। এখন স্বাভাবিকভাবেই যেহেতু সোভিয়েত রাশিয়া নেই আর, সেই চুক্তিও আর কার্যকর নেই। কিন্তু তাই বলে রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ তা নয়, বরং যথেষ্ট ভালো। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে রাশিয়ার ওপর পশ্চিমী দেশগুলির জারি করা নিষেধাজ্ঞা বা স্যাংশন অগ্রাহ্য করে রাশিয়া থেকে বিপুল পরিমাণ খনিজ তেল কিনে আনছে ভারত। এমনকি ট্রাম্পের F-35 যুদ্ধ বিমান বাদ দিয়ে রাশিয়ার সুখোই 75 কিনেছে ভারত এবং আরও কিনছে। আমেরিকা সেজন্য রীতিমতো ক্ষুব্ধ। কিন্তু নরেন্দ্র মোদীর সাফ কথা, ভারত তার নিজের স্বার্থে যেটা ভালো মনে করবে সেটা করবে, অন্য কোনো শক্তির, তা সে রাশিয়া হোক আর আমেরিকা হোক আর যেই হোক, তাদের কথা সে শুনবে না। ভারত অন্য কারো পক্ষে নয়, ভারত সবসময় নিজের পক্ষে। ব্যাপারটা বুঝেছে ট্রাম্প প্রশাসন। তাই হুমকি ধমকি বাদ দিয়ে অবশেষে সম্পর্ক মধুর করতে নেমেছে এবার। আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান ও ভারত ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব খর্ব করতে চার দেশের গড়া জোট কোয়াডের বৈঠকে গিয়েছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। তার সঙ্গে আমেরিকার রক্ষামন্ত্রী পিটার হেগসেথ বসলেন বৈঠকে। মনে রাখবেন, পিটার হেগসেথ রক্ষামন্ত্রী, কিন্তু তিনি মিটিং করতে বসছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। এই বৈঠক সম্পর্কে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের লিখিত বিবৃতিটা একবার পড়ছি, আপনারা দেখে নিন, এই আমাদের স্ক্রিনেও সেটা আছে। Defence Secretary Pete Hegseth met today at the Pentagon with India's External Affairs Minister S. Jaishankar to discuss the close cooperation between the two countries, weapon sales and the upcoming signing of the framework for the new defense partnership. এরপরে almost right at the beginning of the administration, Trump administration too, President Donald Trump and Prime Minister Narendra Modi set a strong foundation for our relationship, which we are building on here today. অর্থাৎ সেই প্রথম দিনের দুজনের যে শক্ত জমির উপরে যে সম্পর্কের ভিত্তিটা তৈরি করেছিলেন, তার উপরে ভিত্তি করে আজ এরা বসেছেন এই মিটিংয়ে। Productive, pragmatic and realistic, Hegseth said. And our nations boast a rich and growing history of cooperation driven by a shared commitment to a free and open Indo-Pacific. The secretary said both the US and India are mutually aware of the security concerns in the region and both nations have the ability to counter that threat together. He also touched on US efforts to provide India with the tools needed to counter threats in the Indo-Pacific region. The United States is very pleased with the successful integration of many US defense items into India's inventory, Hegseth said. And Building on this progress, we hope we can complete several major pending US defense sales to India, expand our shared defense industrial cooperation and co-production efforts, strengthen interoperability between our forces, and then formally sign a new 10-year framework for the US-India major defense partnership, which we hope to do very soon. এর অনেক বড় বিবৃতি, এরপরেও আরও অনেকটা আছে, অনেক বিষয়ের উল্লেখ আছে সেখানে, সবটা এখানে বলার দরকার নেই, আলোচনার মধ্যে সেটা আসেও না। যেটুকু পড়লাম তার সাদা বাংলায় মানেটা একবার বলে দিই। প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ আজ পেন্টাগনে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সাথে দেখা করেছেন। দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতা, অস্ত্র বিক্রি এবং নতুন প্রতিরক্ষা অংশীদারিত্বের জন্যে আসন্ন কাঠামো স্বাক্ষর নিয়ে আলোচনা করতে। প্রশাসনের প্রায় শুরুতেই রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং প্রধানমন্ত্রী শ্রী Modi আমাদের সম্পর্কের জন্য একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করেছেন, আর এই ভিত্তির উপর আমরা আজ এখানে গড়ে তুলছি উৎপাদনশীল, বাস্তববাদী এবং বাস্তবসম্মত কিছু বাস্তবসম্মত, এই বলেন হেগসেথ। এবং আমাদের দেশগুলি একটি মুক্ত উন্মুক্ত ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রতি একটি যৌথ প্রতিশ্রুতি দ্বারা চালিত সহযোগিতার একটি সমৃদ্ধ এবং ক্রমবর্ধমান ইতিহাস। সেক্রেটারি বলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত উভয়ই এই অঞ্চলের নিরাপত্তা উদ্বেগ সম্পর্কে পারস্পরিকভাবে সচেতন এবং উভয় দেশেরই একসাথে সেই হুমকি মোকাবিলা করার ক্ষমতা রয়েছে। তিনি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে হুমকি মোকাবেলায় ভারতকে প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করার জন্য মার্কিন প্রচেষ্টার কথাও উল্লেখ করেছেন। ভারতের মজুদে অনেক মার্কিন প্রতিরক্ষা সামগ্রীর সফল সংহতকরণে মার্কিন যুক্তরাষ্ট্র অত্যন্ত সন্তুষ্ট, এটা হেগসেথ বলেন। এবং এই অগ্রগতির ওপর ভিত্তি করে আমরা আশা করি আমরা ভারতে বেশ কয়েকটি প্রধান মুলতবি মার্কিন প্রতিরক্ষা বিক্রয় সম্পন্ন করতে পারব, আমাদের যৌথ প্রতিরক্ষা ইত্যাদি এরা বলেন। এবং তারপরে উনি বলেন শেষে যে আনুষ্ঠানিকভাবে মার্কিন ভারত প্রধান প্রতিরক্ষা অংশীদারিত্বের জন্য একটি নতুন 10 বছরের কাঠামো চুক্তি স্বাক্ষর করতে আমরা যাচ্ছি, যা আমরা খুব শীঘ্রই করার আশা রাখি। এই ঘোষণার মধ্যে উল্লেখযোগ্য অংশ হল শেয়ার্ড প্রায়োরিটিস বা দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে চুক্তির কথাটি। বিশ্বস্ত সূত্র থেকে জানতে পারছি এই ব্যাপারে Bangladesh প্রসঙ্গ উঠেছিল আলোচনায়। ভারত স্পষ্টভাবে জানিয়ে দেয় Bangladesh এর অবৈধ ইউনূস সরকার কিভাবে দেশটাকে জঙ্গি রাষ্ট্র করে তুলেছে, কিভাবে হিন্দুরা আক্রান্ত হচ্ছে সেখানে। এই প্রসঙ্গে উঠে আসে বিনা বিচারে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে অনির্দিষ্টকাল আটকে রাখা, কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় হিন্দু রমণীদের গণধর্ষণ প্রসঙ্গ।
ভারতের পক্ষ থেকে মনে করিয়ে দেয়া হয় ট্রাম্পের সেই কথা যেটা তিনি 13-14 ফেব্রুয়ারি বলেছিলেন, I will leave Bangladesh matter to PM Modi. Bharat চায় Bangladesh এ অবিলম্বে ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ সাধারণ নির্বাচন। আমেরিকার পক্ষ থেকে হিউম্যান করিডোর বিষয়টি তোলা হয়। এরপর এই ব্যাপারে ভারতের স্পষ্ট সমর্থনও চাওয়া হয়। ভারত স্পষ্টভাবে জানিয়ে দেয় এটা সে দেশের অভ্যন্তরীণ বিষয়, তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা একমাত্র আছে Bangladesh এর নির্বাচিত বৈধ সরকারের, ইউনূসের অনির্বাচিত অবৈধ সরকারের নয়। এবং আমেরিকাও সেটা মেনে নেয়। আমেরিকার পক্ষ থেকে বলা হয় দ্রুত ফ্রি, ফেয়ার এবং অন্তর্ভুক্তিমূলক মানে ইনক্লুসিভ ইলেকশন এর জন্য তারাও সচেষ্ট হবে। শুধু এই নয়, পিটার হেগসেথ আরও বলেছেন দক্ষিণ এশিয়ার জিও পলিটিক্স নির্ধারণে দক্ষিণ এশিয়ার ব্যাপারে ভারত এখন ভারত আমেরিকা একযোগে কাজ করবে। এই প্রেক্ষিতগুলো বিবেচনা করলে এটা বলা যায় ট্রাম্প সাহেব বুঝেছেন ভারতের গুরুত্ব, এটাও বুঝেছেন ভয় দেখিয়ে ভারতকে চেপে রাখা যাবে না, সুতরাং শেষ পর্যন্ত সন্ধির পথে হাঁটছেন। এটা এক অর্থে কিন্তু মহান শক্তিধর দেশ হলেও আমেরিকার পরাজয় এবং অনেক কম শক্তির দেশ হলেও ভারতের নরেন্দ্র মোদীর রাজনীতির জয়। আর এই সন্ধির পথ ধরে Bangladesh এর মুক্তির আলো ক্রমশ স্পষ্টতর হয়ে উঠছে। আশা করাই যেতে পারে Bangladesh এ এই বছরেই নির্বাচন হবে এবং আওয়ামী লীগ অংশ নেবে সেই নির্বাচনে। এ ব্যাপারে ভারতের সঙ্গে আমেরিকার সমস্ত চুক্তি এবং সেই চুক্তিতে সবগুলো বিষয় খুব শিগগিরই উঠে আসবে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কয়েকদিনের মধ্যেই তিনি আমেরিকা যাচ্ছেন, আমেরিকায় এই চুক্তি স্বাক্ষর করবার জন্যে। সুতরাং স্পষ্টভাবে বলা যায় আজ আমেরিকা যে রাজনীতি নিয়ে Bangladesh এ চলছে সে রাজনীতির পরিবর্তন আমেরিকাকে করতে হচ্ছে এবং ভারত Bangladesh এর ব্যাপারে তার যা বক্তব্য সেই বক্তব্য ক্রমশ প্রতিষ্ঠিত হচ্ছে। আপাতত এখানেই থামছি, ভালো থাকবেন, ধন্যবাদ।